দেখা যাচ্ছে বায়া পানি সাহেবের নতুন নৌকা তৈরি হতে যাচ্ছে। এখানে গ্রামের সব মানুষ মিলে কাজ করতেছে। এটা হচ্ছে নৌকার পাশাগুলোই। নৌকার দ্বারা একটু আগেই খাড়া করছে সব মানুষ মিলে। গ্রামের মানুষ আছে, গ্রামের বাইরের সব মানুষ আছে। দেখা যাচ্ছে এই যে নৌকার পাচাগুলোই। আমরা আগাগুলোর দিকে চলে যাব। এই যেখানে আছে আমাদের উজ্জ্বল কাকা, সে একজন নৌকার পুরস্কার পাইছে। আমরা এখন নৌকার আগাগুলোর কাছে চলে যাব। দেখা যাচ্ছে আমরা নৌকার আগাগুলোর কাছে চলে যাচ্ছি। কত মানুষ এখানে দেখছেন, কত মানুষ এখানে, কত মানুষ আছে, সব নৌকা দেখতে এসেছে। গ্রামের বাইরেও আছে, গ্রামের মানুষও আছে অনেক। সবাই বাঁশ কুটে নিয়ে আসছে। দেখা যাচ্ছে কত মানুষ নৌকার কাছে আছে, দেখা যাচ্ছে অনেক ভিড়। আমাদের নৌকার নাম হবে বায়া পানি সাইল মঙ্গলগ্রাম আংশিক একতা চ্যালেঞ্জার। রেডি থাইকো মামা, খেলা হবে। এই নৌকাটা কিন্তু তৈরি হচ্ছে সাথিয়া থানার মধ্যে। দেখছেন তো ভাইয়া, অনেক মানুষ। আমাদের ভিডিওটি আমাদের ভিডিওটি আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। ওই যে দেখা যাচ্ছে নৌকার আগাগুলোই। মামা রেডি থাকেও কিন্তু খেলা হবে। এই নৌকা নিয়ে আমরা সারা বাংলাদেশ কাঁপাবো ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই।